খাওয়া দাওয়ার তো কোনো সময় হয় না, যখন তখনই যেটা সেটা খেতে ইচ্ছা করে। তো এখন যে আমার ছেলে মেয়ে লুচি খেতে ইচ্ছে করছিল, তো রাত এখন প্রায় 9টা বাজে খাওয়া দাওয়ার সময়। তো তখন বলল যে লুচি করো মা, তার জন্যে ওদের আবদারেই লুচি এই যে করে নিচ্ছি। তো প্রথমে আটাটাকে ভালো করে মেখে নিয়েছি, তারপরে আমি লুচিগুলোকে বেলে নিয়েছি, যেহেতু একা হাতে করব তার জন্য বেলে নিয়েছি, তার জন্য তারপরে এক এক করে আমি লুচিগুলোকে সেঁকে নিচ্ছি। এই যে খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে। তো এই যে লুচি আজকে খাওয়া হবে, দুপুরের তরকারি আছে সেটা দিয়েই খাওয়া হবে, ওই জন্যেই লুচি খাওয়ার বাহানা করলো। তো এই যে আমি লুচিগুলো সব বেলে নিচ্ছি। এই যে খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে আর লাল লাল হয়ে করেই ভাজছি, একটু কড়া করেই, কারণ লুচি সবসময় একটু কড়া করে ভাজলেই যেন আমার কাছে বেশি ভালো লাগে। তাই এই যে আমি এইভাবে বেশ অনেকগুলোই লুচি ভেজে নিয়েছি। তারপরে এই যে দুপুরে আজকে চিকেন রান্না হয়েছিল, তাই দিয়েই লুচিটা খাওয়া হবে। তো সবাইকেই দিয়ে দিয়েছি, আর এই যে আমিও নিয়ে নিয়েছি, লুচিটা খেয়ে নিচ্ছি। তো এই যে লুচিটা দারুণ হয়েছিল খেতে, যেমন খাস্তা হয়েছে তেমন খুব সুন্দর সফট হয়েছে। এই যে কত সুন্দরভাবে আমি হাত দিয়েই আলতো হাতেই এই যে ছিঁড়ে নিতে পারছি। লুচিগুলো অসাধারণ খেতে হয়েছিল। তো আমি সবসময় এইভাবেই লুচি করি। তো তারপরের দিনের এটা এই যে পরের দিন দুপুরবেলা কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে আমি পুঁই ফল নিয়ে নিয়েছি, আমরা এগুলোকে মিশ্রি বলি। তো এই যে এর সঙ্গে আমি কিছু সিম, বেগুন, আলু এ দিয়ে একসঙ্গে একটা তরকারি করব। এবার বছরের এই যে প্রথম রান্না করছি, তো এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো প্রথমে আমি তেল, পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে এই যে সব সবজিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে সুন্দরভাবে একটু সিদ্ধ হয়ে এসেছে। লবণ, হলুদ, গুঁড়ো লঙ্কা সবই একে একে দিয়ে দেব। দেওয়ার পরে সুন্দরভাবে একটু কষিয়ে নেব। তারপরে বাটা মশলাটাও সব দিয়ে দিয়েছি। দেওয়ার পরে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে ঝোল করব না, একদমই গামাখা গামাখা করব। এই যে আমার তরকারিটা রেডি হয়ে এসেছে। আর একটু ফুটেই রান্না করে নিলেই হয়ে যাবে। একেবারে খুব শুকনোও করব না, আবার বেশি ঝোলঝোলও হবে না, এই যে একটু রসালো হবে। তো এই তরকারিটা খেতে অনেক মজা হয়েছিল। এবছরের প্রথম রান্না করলাম, ওই জন্যে বেশি একটু সুন্দর হয়েছিল। তো রান্না করতে করতে একটু পেয়ারা কেটে নিয়েছি, এই যে একটু ঝাল ঝাল করে খেয়ে নিচ্ছি। বাচ্চারাও খেয়ে নিয়েছে, যেহেতু ওরা ঝাল দিয়ে খাবে না তার জন্য ওরা মাখাইনি আমি। এই যে তো আমার ভিডিওটি কেমন হয়েছে, যদি ভালো হয় তাহলে সবাই আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।